Good morning সবাইকে, গুড মর্নিং। এখন বাজে সকাল হ্যাঁ, পৌনে সাতটা। আজ হলো ভুলে গেছি, যাই হোক, প্রথমে এই বাথরুম থেকে একটু ফ্রেশ হয়ে এসে আগে চুলটার মধ্যে আজকে বার্গেন্ডি কালার করে নিলাম। ভীষণ লাল হয়ে গেছিলো চুলটা, তো দেখা যাক এই কালারটা করলে এবার চুলটা পুরো কালো হয়ে যাবে। তো ভাবলাম পুজো দিয়ে নেবো না, ভাবলাম যে একটা সব কাজটা সেরে নিয়ে একবারে স্নান করে পুজো দেবো। তা আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর দেশে বিদেশের যে যেখানে আছেন সবাইকে, সবার জন্য রইল আমার ভালোবাসা, শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকে, সাথে থাকুন সবাই। ভিডিওটার শুরুতেই একটা ক্লিক দিয়ে দেখা শুরু করবেন, ঠিক আছে? আর আপনারা সাথে থাকলে আমি নিশ্চয়ই চলতে পারবো। আপনারা আমার অনেক কিছুই জানেন, অনেক স্ট্রাগল, অনেক মনের মানসিক অবস্থা সব কিছুই জানেন। তো যাই হোক, এই যে মুখ ধুয়েছি, এখনো মুখের জলটা মোছায়নি, এই যে কালারগুলো, যাই হোক, তো এখন কাজ শুরু করব। এই চুড়িগুলো কালকে আমার বান্ধবী ছন্দশ্রী পরিয়েছে সবাইকে, মানে আমরা গিয়ে টেনে টুনে ওর হাতে থেকে চুড়ি নিয়ে পড়েছি আমি, ঠিক আছে? এই হলো সে।
চলে আসলাম সকালবেলায় বাসি রান্নাঘরটা পরিষ্কার করতে। তো রান্নাঘরে বেশি খুব একটা বাসন ছিল না, তো যে কটা বাসন ছিল সে কটা বাসন মেজে নেব ভালো করে। আর হচ্ছে হ্যাঁ, এই আর কি। আর আজ হলো সোমবার, মানে আজকে ভিডিওটা যাবে সেটা হচ্ছে সোমবারে, ঠিক আছে? এক এই ভিডিওটা আমি হ্যাঁ সোমবারে করেছি, কিন্তু এটা যাবে হচ্ছে মঙ্গলবারে। এখন এই যে বাসনগুলো নামিয়ে নিচ্ছি, বাসনগুলো নামিয়ে এখন বাসনগুলো ধুয়ে নেব। তা সাথে থাকবেন সারাদিন, কি কাজ করছি, কতটুকু করতে পারছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগবে নিশ্চয়ই, আমি তো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, দেখা যাক কেমন লাগে আপনাদের, তাই না? আর এই যে বাসন মাজতে শুরু করে দিলাম। আসলে গতকাল অনেক রাত, মানে রাত্রে ফেরার পরে ভাত টাত খেয়ে উঠে আর ইচ্ছে করছিল না, শরীর দিচ্ছিল না, কারণ তার আগের দিন রাতে ঘুম হয়নি, ঠিক আছে? তো ওই সব সেদ্ধ দিয়ে তাড়াতাড়ি করে এসে ভাত খেয়েছি।
বসিয়েছি রান্নাটা, কিন্তু তাও খেতে খেতে আমার আর মার পৌনে নটা হয়ে গেছে। পরশু দিন রাতে যেহেতু ঘুম হয়নি, কিন্তু গতকাল রাতে আমি নার্ভের ওষুধ নিয়েছিলাম, তো ঘুম হয়েছে তারপরে। হ্যাঁ, তো এখন অবধি ওই যে এত আনন্দ করেছি বন্ধুরা মিলে, সেই রেশটা এখন অবধি শরীর থেকে মন থেকে যায়নি। যতক্ষণ মনে থাকবে, মনের মধ্যে সেই রেশটা, আনন্দের রেশ থাকবে, ততক্ষণ হয়তো শরীরও সায় দেবে যে হ্যাঁ মীনাক্ষী কাজ কর, কাজ কর। কাজ তো সবসময় করতে হয়, কিন্তু মন ভালো না থাকলে শরীরটা সাথ দিতে চায় না, এই আর কি। তো এই যে বাসন ধুয়ে নিলাম, আর এই যে হাত বারবার করে ধুচ্ছি, না এটা বাতিক না। আর ছন্দশ্রীর নেল পালিশ পরে এসেছিলাম, সেটাই দেখাচ্ছি। আর তারপরেই চলে আসলাম ঘরে বিছানাটা তুলতে। তো ভিডিও কিন্তু অনেক ফাস্ট করে দিয়েছি, ঠিক আছে। আজকাল ভিডিওগুলি আমার হাতে অনেক বড় হয়ে যায়, আসলে ক্যামেরা অন করে কাজ করতে থাকি, বেশ ভালোই লাগে, যেদিন দেবো ভাবি আর কি। তো সেই জন্য ভিডিও অনেক বড় হয়ে যায়, তো সেটাকে অনেকটাই কিন্তু আমি ফাস্ট করে দিই। হ্যাঁ, আর সব কাজ তো আর সত্যিই দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু নিশ্চয়ই দেখাই। আর এই যে বিছানাটা তুলে নিচ্ছি, আজকে একটু মেঘলা মেঘলা দিন, বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সেটাও খুব ভালো লাগছে। আবার বেশি বলতে ভয় লাগে, কখন জানি না দেখা যাবে আবার সূর্য দেবতা সূর্যদেব দেব উদয় হয়েছেন প্রখর তেজ নিয়ে। আসলে আমরা এবার এত গরম উপভোগ করছি যে আর পারছি না।
জামা কাপড়গুলো কালকে যে গেছিলাম এগুলো ভাঁজ করতে হবে। এটা পরে কালকে গেছিলাম বন্ধুর বাড়ি, সেটাতে এই ওড়নাটা খুব ভালো, এই ওড়নাটা আমার ভীষণই ভালো।
কাপড় গোছানো মোটামুটি হয়ে গেল। এখন হচ্ছে আজকে অনেক কাপড় কাঁচা আছে, কাঁচার আছে অনেক কাপড়। টেবিলটা গুছিয়ে নিই। টেবিলটা আসলে টেবিলে না প্রত্যেক দিনই একটু একটু অগোছালো হয়, টেবিল জিনিসপত্রগুলো অগোছালো হয়। সকালবেলায় যদি এই কাজগুলো করে নেওয়া যায় তাহলে যেন অনেকটাই মুক্তি, মানে অনেক মুক্তি মানে অনেকটা ভালো হয় আর কি। এখনো স্ট্যান্ড ফ্যানটা দিয়ে চলছে, দেখি আজকে কি, আজকে কত আঠাশ তারিখ, আঠাশ কালকের মধ্যে আসার কথা, দেখা যাক কি হয়, আসে কিনা। মানে ফ্যানের কথা বলছি, ফ্যান কালকের মধ্যে আসে। এখন অব্দি যেহেতু ওয়েদারটা ভালো তাই পর্দাগুলো সরিয়ে নিলাম। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা, বারান্দাটাও ঝাড় দিয়েছি, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো। প্রচুর কাদা, বৃষ্টি হয় না, এর জন্য প্রচুর কাদা হয়। এখন ঝাড়ু দিয়ে কাচিয়ে নিই, তারপরে হচ্ছে মুছে দেবো। বাবারে, আমার ক্যামেরা আছে দেখো।
প্রতিদিন সকালেই আমি এইভাবে ব্যালকনিতে একবারে জল ঢেলে দিয়ে ধুয়ে দিই, কারণ তো হচ্ছে মানে মুছতে সময় না পেলেও জল ঢেলে ধুয়ে দিই, কারণ হচ্ছে ঠাকুর দি যদি সকাল সকাল দিয়ে নিই তাহলে একবারে এই বারান্দায় যেহেতু তুলসী গাছ আছে ব্যালকনিতে, সেই জন্য জল ঢেলে পরিষ্কার করে দিই, না হলে ধূপ, তারপরে তুলসী গাছে জল দেওয়া, ধূপ দেখানো, ফুল দেওয়া এগুলো থাকে তো, তাই জন্য ধুয়ে একবারে আমি সকাল সকাল আগে এটা পরিষ্কার করে নিই।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম না, পরে পরে ঘর মুছনি তারপরে। এই যে বারান্দাটা ধুয়ে দিলাম, ঘর ছাড়া হয়ে গেছে। এখন ডাস্টিং করে ঘর মুছবো, তারপরে স্নান করতে যাব। এই গাড়ি চলে। আর ওই যে ফুল নিয়ে বসেছে, আজকে সোমবার, এখানে ফুল বেলপাতা এগুলো নিয়ে বসেছে। যাবো একটু পরে আনতে, স্নান করে নি তারপরে।
ওয়াশিং মেশিনে কিছু এখন আজকে কাপড় ভেজাবো। ওই বিছানার চাদর আছে, টেবিল ক্লথ আছে, তারপরে বাথরুমে কিছু দুদিনের ছাড়া নাইটি আছে, সেগুলোকে এখন ভিজিয়ে দেব। ভিজিয়ে দিয়ে ভিজানো থাকবে ঘন্টাখানেক পরে বা আরেকটু পরে আর কি সেগুলোকে ভালো করে ধুয়ে দেবো। এই যে বাথরুম থেকে নিয়ে আসলাম এগুলো, ওগুলোকে একবারে সানলাইট দিয়ে ভিজিয়ে রেখে দেবো এখন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, হাইপ করবেন। আর এবার এই যে বেসিনটা ধুয়ে নেব। এগুলো প্রতিদিনই ধুই, কোনো দিনই বাকি থাকে না, কিন্তু মানে নিত্য নতুন কাজ না, এগুলো হচ্ছে প্রতিদিনের কাজ, মানে নতুন কাজ না, মানে নিত্য দিনের কাজ। বুঝতে পারলেন তো কি বলতে চাইলাম? তো এদিকে ওয়াশিং মেশিনটাও দেখছি, ওখানে কাপড়টা ঘুরছে আর কি মেশিনটা, সেটাও দেখছিলাম। আর এদিকে হচ্ছে আমি সরি বেসিনটাও ধুয়ে নিচ্ছি। আসলে পুজোর চিন্তা মাথায় রয়ে গেছে যে বাসি কাজটা সেরে আমি আজকে পুজোটা দিয়ে নেব, যেহেতু সোমবার, আর সোমবার শ্রাবণ মাসের এটা হলো সেকেন্ড সোমবার। হ্যাঁ, আমাদের বাঙালিদের এটা সেকেন্ড সোমবার। তো ওদিকে মা রান্নাঘরে নিজের জন্য চা বানাচ্ছে। মাকে আমি বললাম চা বানিয়ে দেবো, তো মা বলল না, নিজেই বানাবেন। আর আমাকেও বলল তুই খাবি? আমি বললাম যে না মা, আমি চা খাবো না। আর চা খেতে আমার ভালো লাগে না, চিনি ছাড়া চা খেতে ভালো লাগে না। তাও ওই মাঝে মধ্যে একটু একটু হয়তো খেয়ে ফেলি, কিন্তু সত্যিই ভালো লাগে না। তার থেকে এক কাপ ব্ল্যাক কফি খাওয়া অনেক ভালো। আর সুগারটা কিন্তু আমার মেনটেনই থাকে। আর আরেকবারও রিপিট করি কথাটা যে যদি ফ্যাটি লিভার থাকে তাহলে কিন্তু সুগারের ফাস্টিংটা বেশি আসে। আগে এগুলো নিয়ে অনেক কথাবার্তা বলতাম, আজকাল আর খুব একটা এগুলো নিয়ে কথাবার্তা বা কথাবার্তা বলতে ভালো লাগে না। যেমন গতকাল যোগা করেছি, আজকাল আজকে কিন্তু আমার যোগাটা করা হয়ে ওঠেনি, কারণ যোগা করতে গেলে না আমার এই কাজের শক্তিটা কমে যেত সকালে উঠে আর কি। তো সকালে উঠে যদি যোগা করতাম, তো যাই হোক পরে আমি যোগা করে নেব। হ্যাঁ, তো এই যে হ্যাঁ কি বলছিলাম, ও আচ্ছা, এই ভয়েস দিতে গেলে এটাই হয়। তো ওই যে পুজোর চিন্তা মাথায় আছে, যার জন্য কিন্তু আজকে আর রান্নাটা শেষ করিনি, বাসি কাজ সেরে পুজো দিয়ে পরে রান্নাটা করব। আকাশটা মেঘলা মেঘলা দেখে ঘর দুয়ারগুলো অন্ধকার হয়ে আছে। যাই হোক, লাইটটা আমি জ্বালাতে ভুলে গিয়েছিলাম। তো এদিকে হ্যাঁ বোতলগুলোতে জল ভরবো, রান্নাঘরে নিয়ে গেলাম। আর হচ্ছে এদিকে টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি।
এই যে ঘর মুছতে চলে আসলাম, ফিনাইল দিয়ে নিয়েছি জলে, আর হচ্ছে এবার আমি ঘরটা সুন্দর করে মুছে নেব। ভিডিও অনেক ফাস্ট করে দিয়েছি কিন্তু এত এত তাড়াতাড়ি কিন্তু আমি কাজ করছি না, ঠিক আছে তো? ভিডিও অনেক ফাস্ট করে দিয়েছি কারণ ভিডিও অনেক অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে আমি মার সাথে কথা বলছিলাম আর হলো ঘরটা মুছে নিচ্ছিলাম। আর আরেকটা কথা, সকাল সকাল যদি কাজটা হয়ে যায় না তাহলে কিন্তু কাজ করার একটা মানে সকালবেলা আর কি কাজ করার একটা সুন্দর এনার্জি থাকে, পরে আর কাজ করার সেই এনার্জিটা কিন্তু সত্যিই থাকে না। আর এই যে মা এসে বসলেন, আসলে ও মার ঘরটা মুছেছি, এখনও ভেজা। তো মা রান্নাঘর থেকে বেরোলেন চা খেয়ে, তো মাকে আমি বললাম তুমি এখানে বসো, আমি এদিকে হচ্ছে ঘরটা মুছে নিই, কারণ না হলে মার মা এখন পাড়াবে আর তারপরে কাদা কাদা হয়ে যাবে। তো মাকে বললাম মা তুমি বসো, আমি এদিকে ঘরটা সুন্দর করে মুছে নিই। যদি ভাবি যে এই কাজগুলো করব না তা কিন্তু হয় না, কাজগুলো কিন্তু করতেই লাগে। আর ওই যে গাছগুলো গতকাল ধুয়েছিলাম। আর হচ্ছে অনেক দিন পর আমি জীবন নদীর অরুণি অরুণিমাকে খুঁজে পেয়েছি, বন্ধুকে খুঁজে পেয়েছি। খুব মন খারাপ হয়ে গেছিলো জানো বন্ধু, তোমাকে পাচ্ছিলাম না দেখে। ভাবতাম তুমি কি ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছো, কি হয়েছে তোমার? আমি ভিডিওতেও বলেছি, কেউ কি জানেন ওর খবর? তো যাই হোক, তো তোমার আমি খোঁজ পেয়েছি ঝিনুকের চ্যানেলে, তো খুব ভালো লাগছে তুমি কমেন্ট করছো দেখে।
বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানেন, সুন্দর লাগছে। আর আমার এই বারান্দা বাগানটা, এই যে একটা একটা করে ফুল দেয়, যে নয়নতারা ফুল ফুটেছে, এই যে এখানে কয়েকটা নয়নতারা ফুটেছে, এই যে ফুটেছে, বেশ কয়েকটা ফুটেছে এখানে। আর এই যে আমার বারান্দা বাগান, আজকে গাছে আর এক্সট্রা কাপড় কেচেছি না, ওয়েদারটা এরকম, কিছু হবে না অবশ্য, শুকিয়ে যাবে কাপড়গুলো। ওই বিছানার চাদর টাদর ছিল তো, সারা জামা কাপড়ও ছিল, তো ওগুলো শুকিয়ে যাবে। চাদরটা দরজার উপর দিয়ে দিলাম, দেখা যাক বাকি জামা কাপড় ওদিকে দিয়ে দিচ্ছি।
এই যে কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর রোদ্রু যেহেতু নেই, ওয়েদারটা ভীষণ সুন্দর। তো হ্যাঁ, বৃষ্টি আসছে পরে না, জানেন তো, এখানে মেলে মেলেছিলাম, কিন্তু পরে না বৃষ্টির ছাটের বৃষ্টি এসে না আবার কাপড়গুলো আমার ভিজে গেছিলো, আবার পরে ঠিক করে মেলতে হয়েছে। তো যাই হোক, এইভাবেই তো বর্ষাকালটা অনুভব করব। আমরা তো একদমই বর্ষা পেলাম না।
না পেরে নি কাপড় মেলতে গিয়ে তারপরে খুব অসুবিধা হয়ে যায়, মেলা হয়ে গেলে আর ফুল পারা যায় না। তাই তিন চার, বাবা পাঁচটা ফুল ফুটেছে, অনেক বড়। আরে আয়, পাঁচ, পাঁচটা ফুল ফুটেছে। আর এখানে একটা, ছটা ফুল ফুটেছে। তো এগুলোকে তুলে নিলাম, নাহলে কাপড় মেলতে খুব অসুবিধা হচ্ছে। বৃষ্টিটা বেশ জোরে এসছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
আমি ঘটির মধ্যেই দুধ, দই, গঙ্গা জল, ঘি, মধু সব নিয়ে নিয়েছিলাম।
জয় নন্দী মহারাজ,
তো ওই ঘটির মধ্যে ওটা না ঘিটা, ঘিটা দলা হয়ে যায়, তো সেটাই আবার মাখিয়ে নিচ্ছিলাম আর ঘটির মধ্যে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তা আমিও ঢাললাম, তারপরে আবার মা স্নান করে এসে মাও ঢাললো, আমিও বেলপাতা ফুল ঠাকুরকে দিলাম, ভোলে বাবাকে দিলাম, মাও দিলেন।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর
তো এইভাবেই পুজোটা সেরে নিচ্ছিলাম। আর সত্যি ঠাকুর ঘরে পুজো দিতে গিয়ে না অনেক শান্তি লাগে। ভোলে বাবা সবার মঙ্গল করুক।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। গোপালকে স্নান করিয়ে নিয়েছি। তুলসীটা রাখো বাবা, সোনা বাবা, সোনা বাচ্চা।
এবার আর আকন্দ ফুল আনা হয়নি, গতবার ওইবার সোনালি ছিল তো, তাই আকন্দ ফুলের মালা আনা হয়েছিল। যাই হোক, এবার বেলপাতা দিয়ে ফুল দিয়ে আর পঞ্চামৃত দিয়ে মহাদেবকে পুজো দিয়ে নিলাম।
ঈশ্বরের কাছে সব্বার জন্য মঙ্গল চাইছি, এবং খালি সবার জন্য না, আমার নিজেরও মঙ্গল চাইছি, ঠিক আছে? আর এটা আমার অভ্যাস, প্রতিদিন একবার আমি আমার সম্পূর্ণ ঠাকুরঘরটা একবার আপনাদের সাথে শেয়ার করি, মানে আপনাদেরকে দর্শন করাই, আমিও দর্শন করি, আপনাদেরকেও দর্শন করাই, সবাই যেন ভালো থাকে। ঠাকুরকে যেটা প্রসাদ দিই তার মধ্যে তো কলা থাকেই, তো তাই দুধ কলা মুড়ি মাকে দিয়ে দিলাম। মারও স্নান হয়ে গেছে, মা খেয়ে নিচ্ছে। প্রায় প্রতিদিনই আজকাল একটা করে সিনেমা দেখি। আজকে তো দুটো সিনেমা দেখেছি, যেহেতু কাজ তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই সোফার মধ্যে শুয়ে শুয়ে আমি সিনেমা দেখছিলাম, নামটা আর বললাম না, মানে হইচইতে, ঠিক আছে? আর হ্যাঁ, একটা সিরিজ, ওয়েব সিরিজ, প্রথমটা ওয়েব সিরিজ ছিল, ওয়েব সিরিজটা দেখলাম শুয়ে শুয়ে। আর পরেরটা ছিল সিনেমা। পরেরটা অবশ্য অনেক দিন আগেরই পুরনো সিনেমা হইচইতে দেখে দেখে নিচ্ছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই যে মা রান্নাঘরে কিছু একটা করছিলেন, ভুলে গেছি, তো সেইখানেই করে বেরিয়ে আবার নিজের ঘরে যাচ্ছেন। অন্যদিন আমার সাথে আমার আমার ঘরে শুয়ে থাকি, দুজনে একসাথেই থাকি, কিংবা মার ঘরে যেমন গতকাল আমি আর মা শুয়েছিলাম, তেমনি এখন আজকে যেহেতু এইখান থেকে আমি সিনেমা দেখছি, তাই মা ঘরে গেলেন শুতে। অনেকক্ষণ পরে, মানে অনেকক্ষণ পরে আবার আসলাম আপনাদের সামনে একদম ডিনার বানাতে, ঠিক আছে? তো এখানে ডিম কুমড়ো সব একসাথে সেদ্ধ চাল দিয়ে বসিয়ে দিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবার জন্য ভীষণভাবে অনুরোধ রইল। যারা নতুন দেখছেন কিংবা অনেক দিন ধরে দেখেন সাবস্ক্রাইব করেননি, please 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 subscribe করে আমার পাশে থাকবেন। আর এই যে কুমড়োর বিচিগুলো সব তুলে নিলাম, কুমড়োটা কেটেছিলাম যে ভাতে সেদ্ধ দিলাম, কুমড়োর বিচিগুলো নিয়ে নিলাম। আর চাল ধোয়া জলটা বাটিতে রেখেছি, সব একসাথে জলের মধ্যে নিয়ে এবার আমি গাছে দিয়ে দেব। এইরকমই আমি করি। আর যদি মাটির তলায় দিই তাও কাঠবিড়ালি বিচিগুলো তুলে নেয়। আর যদি দেখা যাক বৃষ্টি হচ্ছে দেখে যদি না আসে, নইলে কাঠবিড়ালি সকালবেলায় সব খেয়ে নেবে এই বিচিগুলো। তো এই জলটা এখন আমি গাছে দিয়ে দেব। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। Bye, tata.